আইছিলাম মাওয়া, খেয়ে গেলাম হাওয়া। নতুন দিনের ভোরে আমরা রওনা দিলাম মাওয়ার পথে। সাথে ছিল আমার প্রিয় প্রাইভেট কার, আর আমার সঙ্গে ছিল রফিকুল, রাকিবুল, রাকিব, মৃদুল, চার বড় ভাই। আমার নাম কবিরূপে জীবন ভাই। একেবারে স্বপ্নের মতো, দুপাশে সবুজ, মাঝখান দিয়ে সরু লাইন টেনে যেন কেউ পথ বানিয়ে দিয়েছে শুধু আমাদের জন্য। গাড়িতে বসেই আমি ভিডিও করতে থাকলাম। সেদিনের আলো, হাওয়া, ছোঁয়া সব ধরে রাখলাম স্মৃতির বক্সে। রাস্তায় ক্যামেরা নয়, মোবাইল দিয়ে সিনেমা। পথ যেন নিজেই গল্প বলে। সবুজে ঢাকা হঠাৎ আকাশে রং বদলালো, বৃষ্টি নেমে আসলো নরম করে। জানালার ফোঁটা ফোঁটা জল হৃদয় ছুঁয়ে যায় এক অজানা আনন্দ। মা পা রাখতেই চোখ পড়ে গেল সারি সারি রেস্টুরেন্টে, প্রতিটি যেন ইলিশে ঘ্রাণে মুখরিত। এই শহরের গর্ব ইলিশ। আমরা কিনে ফেললাম দুইটি টাটকা ইলিশ। সঙ্গে সঙ্গে তারা ভেজে দেয়। খেতে বসে গেলাম ইলিশ ভাজা, গরম ভাত, বেগুন ভাজা, ডাউল আর কত কি রকম ভর্তা। আহ, খেতে খুবই সুস্বাদু, ভারী মজা। আমাদের ড্রোন ক্যামেরা উঠল আকাশে। মাওয়ার আকাশ জুড়ে সেই দৃশ্য যেন এক রূপকথা। অনেক পর্যটক আমাদের দিকে তাকিয়ে হাসছে, হাত নাড়িয়ে দিচ্ছে ভালোবাসার ইঙ্গিত। ড্রোনের চোখে ধরা পড়ল আমাদের বাংলাদেশের গর্ব পদ্মা সেতু। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তার পেছনে সূর্য আলো খেলা করছে পানির সাথে। ক্যামেরার এক ফ্রেমে আমরা সবাই। নদীর বুকে ভেসে চলছে লঞ্চগুলো।
একটার পর একটা যাত্রীর কোলাহল, ইঞ্জিনের গর্জন আর নদীর ঢেউ মিশে এক অনুভূতির ছন্দ তৈরি করছে। এরপর আমরা উঠলাম স্পিড বোটে। পদ্মার বুকে ছুটে চলা সেই মুহূর্ত, বাতাসে ভেসে যাচ্ছিল চিরমুক্তি আর আনন্দর গন্ধ। স্পিড বোট ছুটল পদ্মার তীরে। হাওয়া খেয়ে যায় চুল মাঝে, আবহাওয়ার মিশে একরাশ প্রশান্তি। পিলারের ছায়া ভিজে উঠল চোখের কোণে। মাওয়া শুধু একটি জায়গা না ভাই, এটা একটা স্মৃতি, একটা অনুভব, একটা ভালোবাসা। এই ছোট্ট ভ্রমণ আমাকে নতুন করে ভাবতে শিখালো, আমরা কত সুন্দর না একটা দেশে বাস করি। পদ্মা সেতু শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটা আমাদের স্বপ্ন, সাহস আর সংগ্রামের প্রতীক। আর সেই স্বপ্ন যেন আরো মধুর হয়ে ওঠে এক টুকরো ইলিশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট ভিডিও কোথায় হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।